বাবা, আমার গৌর হরি এই নদিয়ায় এসে এই কলিজীবের জন্য সুবিধা করে দিয়েছেন।
সাউন্ডটা ভারী হয়ে আছে, পাতলা করে একটা হাইগুলো দেন, হাইগুলো একটা করে দেন, হাই হাই হাই।
দেখুন, সেই সত্যযুগের মানুষ আমার ভগবান লাভ করেছিল, যুগ যুগ ধরে সাধনা করে আমার ভগবান লাভ করেছিল।
সাউন্ডগুলো ফ্রি করো, ফ্রি, ভারী হয়ে আছে।
ত্রেতাযুগের মানুষ আমার ভগবান লাভ করেছিল যাগযজ্ঞ করে।
হরে বা
দ্বাপর যুগের মানুষ আমার ভগবান লাভ করেছিল ভজন সাধন করে।
হাই দেন,
এই যে মা, আমার ভগবানকে যে ব্রজের গোপীরা প্রতিরূপে পেয়েছিল, এমনি এমনি পায়নি, তারা ভজনা করে পেয়েছিল। দেখুন যে কার্তিক মাস, যেটা নিয়ম সেবার মাস বলি আমরা, সেই কার্তিক মাসে তারা এক মাস হব্বিস রন্ধন খেয়ে মা কাত্যায়নী দেবীর পুজো করেছিল।
হরিবল
হরে বল হরে বল
মা কাত্যায়নী দেবীর যখন পুজো করেছিল, মা কাত্যায়নী দেবীর কাছে বলেছিল, মা গো, তোমার কাছে আমরা ধন ঐশ্বর্য টাকা পয়সা কিছু চাই না, তোমার কাছে আমাদের এটাই নিবেদন, ওই নন্দের নন্দন শ্রীকৃষ্ণকে যেন আমরা প্রতিরূপে পাই।
হরে বল হরে বল
মা কাত্যায়নী দেবী তাদের আশীর্বাদ করলো, ঠিক আছে, আমি তোমাদের আশীর্বাদ করলাম, ওই নন্দের নন্দন শ্রীকৃষ্ণকে তোমরা এক রজনীর জন্য হলেও প্রতিরূপে পাবে।
হরিবল
তারা ভজনা করে পেয়েছিল। কিন্তু কলিযুগের মানুষের এত ধৈর্য নেই বাবা। কলিযুগের মানুষের মন খুব শক্ত, নারীগত মন অন্নগত প্রাণ। না, কলিযুগের মানুষ এত সহজে হরিনাম গ্রহণ করবে না। তাই আমার ভগবান সুবিধা করে দিলেন, হে কলিজীব, তোমাদের স্বল্প আয়ু। কলিযুগের মানুষের পরমায়ু কত বছর বাবা? 100 বছর। বাঁচে কয় বছর? 60-70। এর উপরে যা পাওয়া যায় বোনাস, তাই না? তা আমার ভগবান চিন্তা করলেন কলিযুগের মানুষের পরমায়ু অল্প, তাহলে কলিজীবের আমার ভক্তরা কখন বা ভজন সাধন করবে, কখন বা সংসার করবে, তাই সুবিধা করে দিলেন, হে কলির জীব, তোমাদের ওই বনে গিয়েও তপস্যা করতে হবে না, যাগযজ্ঞও করতে হবে না, ভজন সাধনও করতে হবে না, তোমরা ঘরে বসে হরি নাম করো। তোমাদের নাম যদি শুদ্ধ হয়, ডাক যদি শুদ্ধ হয়, তাহলে তোমাদের আমার কাছে আসতে হবে না, আমি তোমাদের কাছে ছুটে আসবই আসবই।
হরে বল নিতাই গৌর হরে হরে
হরিবল হরিবল
বলে হরের নাম হরের নাম হরের নামই বোকা বলম, কল নাস্তব নাস্তব গতির অনথা। এই কলিযুগের হরিনাম ছাড়া গতি নেই, গতি নেই, গতি নেই। বলে একবার নিলে নাম যত পাপ হরে, জীবের সাধ্য নাই এই জগতে তত পাপ করে। বলে হাতে করো গৃহকর্ম, মুখে বলো হরই, অনায়াসে দেবে তুমি সেই ভব সিন্ধু পারে।
হরি হরি বল হরি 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 বল।
হরি বল।
ওই নদী আর নাগরীটি আরেক নাগরীর কাছে বলছে, নাগরী রে, আমি সুরধ্বনিতে জল আনতে গিয়ে এমন এক রূপের মানুষ দর্শন করিলাম।
হ্যাঁ তাই তো।
কোথায় দেখেছি জানিস? ওই না সুরধ্বনিতে জল আনতে গিয়ে। বলে সুরধ্বনির কিনারায় সোনার নূপুর দিয়া পাই, নাচে নাগরী গো সুন্দর গৌরাঙ্গরায়। করে তালি দিয়ে। ওই না সুরধ্বনির কিনারায় সোনার নূপুর দিয়া পাই, নাচে নাগরী গো সুন্দর গৌরাঙ্গরায়।
হরিবা আবার সুর ধরি কিনারায় সোনার উপর দিয়া পায়, নাচে না গরি গো সুন্দর গোরা গোরা।
আজি সুরধনির কিনারায় সোনার উপর দিয়া ভাই নাচে নাগরি গো সুন্দর গৌরাঙ্গরা।
সুন্দর কপালে সুন্দর তিলক গো, আরে
আবার সুন্দর কপালে সুন্দর তিলক
আর কি দেখলাম জানিস? ওই না সুন্দর এখান, ওই না সুন্দর এখানে নামা বলি গায়, নাগরী গো সুন্দর গৌরাঙ্গরায়।
ওই না সুরধনির কিনারায় সোনার উপর দিয়া পায় নাচে নাগরি গো সুন্দর গৌরাঙ্গরা।
আর সুরধরির কিনারায় সোনার দিয়া পায়, নাচে না গরি গো সুন্দর গোরা গোরা। হরিবল হরিবল হরিবল।
ওই সুন্দর নয়নে
আহা
চাই গো রাজার পানে গো, আরে
আমার সুন্দর নয়নে তাই তাই ঘর।
সে কি করে জানিস?
কি করে
সে দেহ থুইয়া, সে দেহ থুইয়া মনটা লইয়া যায় নাগরি গো সুন্দর গৌরাঙ্গ।
নাগরিক সুন্দর গোরা গোরা। আবার
ওই না সুরধনির কিনারায় সোনার উপর দিয়া পায়, নাচে না গড়ি গো সুন্দর গৌরাঙ্গরা।
হরি বল হরি বল। আয় আবার সুরধরির কিনারায় সোনার পুদিয়া পায়, তাকে নাগরিক সুন্দর গোরা গোরা।
ওই না সুরধনের কিনারায় সোনা নুপুর দিয়া পায়, নাচে নাগরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
হরি বল হরি বল।
ওই না সুরধনির কিনারায় সোনার উপর দিয়া পায়, নাচে না গড়ি গো সুন্দর গৌরাঙ্গরা।
হরি বল হরি বল।
আবার সুরধরির কিনারায় সোনার পুদিয়া পায়, তাকে নাগরিক সুন্দর গোরা গোরা।
শোনে শোন, সে যেন পীড়িতির মূরতি, বলে পীড়িতি মূরতি কি আরে রূপসা স্বরূপ ধর,
আর কিরীটি গো ওরে মূরতি গৃহে, ওইটা রূপ সর স্বরূপ ধরে।
আর ওই ছন্ন প্রতি অঙ্গ বন্দরে।
আরে
শোন শোন নাগরী, ওই ছন্ন প্রতি অঙ্গ বন্দ।
আরে ওই সোনা পতি অঙ্গ বন্ধুরে, ওই সান পতি অঙ্গ বন্ধ।
যেন মূরতি ধরেছে,
ও যেন মূরতি ধরেছে।
ও জীবের কুরতি নাশে করিবারে লাগি।
বেশ বাবা।
দেখো দেখো গৌর আমার মূরতি ধরেছে। এখানে আসো।
জীবের কুরতি নাশ করিবার লাগি মূরতি ধরেছে।
জীবের কুরতি নাশে করিবারে লাগি, দেখো যেন মূরতি ধরেছে।
আহা, ও জীবের কুরতি নাশ করিবার লাগি ও যেন মূরতি ধরেছে।
ও জীবের কুরতি
জীবের কুরতি নাশ করিবারে লাগি হেমদণ্ড বাহু তুলি।
জীবের কুরতি নাশ করিবার লাগি,
আমার বাহু তুলে,
জীবের কুরতি নাশ করিবার লাগি,
আমার বাহু তুলে
জীবের কুরতি নাশ করিবার লাগি কুরতি
মূরতি ধরেছে রে।
আর ওই ছন।
আর ওই ছনপতি অঙ্গ বন্ধ রে, ওই ছনপতি অঙ্গ বন্ধ।
রাধে রাধে। আমাদের মন্দিরের পূর্ব পাশে 64 মহন্তের বুকরাগ দর্শনের জন্য আপনারা চলে যেতে পারেন বা দর্শন 64 মহন্তের বুকরাগ দর্শন করতে পারেন। জয় রাধে, জয় নিতাই, হরে কৃষ্ণ।